নমস্কার বন্ধুরা, আমি কাকলি কর্মকার, আমার ইউটিউব চ্যানেল DocHosIndiaতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে famous top ten doctors in India মানে ভারতের দশজন বিখ্যাত ডাক্তারদের information শেয়ার করবো। তো চলুন জেনে নিই ভারতের ফেমাস বা পপুলার বা বিখ্যাত যে আপনার দশজন সেরা ডাক্তারদের নাম। এরা খুবই স্কিল্ড আর এক্সপিরিয়েন্স ডক্টর, আর এরা এদের খুবই প্রচুর নাম আছে আমাদের ভারতে, খালি ভারতেও নয় বিদেশেও এদের নাম আছে। আর এরা নিজের নিজের ডিপার্টমেন্ট ওয়াইজ খুবই ভালো ডাক্তার। তো চলুন জেনে নিই এমনি দশজন ডাক্তারদের নাম। তো সবার প্রথমে আপনারা দেখছেন ডাক্তার আদিত্য গুপ্তা, এনার টোয়েন্টি এইট ইয়ার্স এক্সপিরিয়েন্স আছে, ফি হচ্ছে থাউজেন্ড রুপিস। আর্টেমিস হসপিটালে গিয়ে এনারা এনাকে আপনারা দেখাতে পারবেন গুরুগ্রাম হরিয়ানাতে। ইনি হচ্ছে একজন খুবই রিনাউন্ড নিউরোসার্জন, নিউরোসার্জারিতে এনাকে নাম্বার ওয়ান ডাক্তার বলতে পারেন। নেক্সট ডাক্তার হচ্ছে ডাক্তার অশোক শেঠ, এনার থার্টি সেভেন ইয়ার্স এক্সপিরিয়েন্স আছে। ফর্টিস স্কট অ্যান্ড হার্ট ইনস্টিটিউটে গিয়ে আপনারা এনাকে দেখাতে পারবেন দিল্লিতে। ফোন নম্বরও দেওয়া আছে, আপনার ডিগ্রি এনার দেখতেই পাচ্ছেন। ইনি খুবই স্কিল ডাক্তার, এনার ফি হচ্ছে তিন হাজার থেকে পাঁচ হাজার। ইনিও খুব পপুলার আর বিখ্যাত ডাক্তার ইন্ডিয়াতে। আর ইনি হচ্ছে একজন কার্ডিওভাস্কুলার সার্জন বা কার্ডিওলজিস্ট। নেক্সট ডক্টর আছে ডাক্তার শরৎ শেঠ, এনার ফর্টি এইট ইয়ার্সের এক্সপিরিয়েন্স রয়েছে, এনার ফি হচ্ছে বারোশো টাকা। ইনি একজন খুবই বিখ্যাত নেফ্রোলজিস্ট, ইনি অনেকই কিডনি ট্রান্সপ্লান্ট করেছেন অনেকগুলো, তো এই জন্য উনি খুবই বিখ্যাত। কোকিলাবেন ধীরুভাই আম্বানি হসপিটালে গিয়ে আপনারা এনাকে দেখাতে পারবেন নেফ্রোলজি ডিপার্টমেন্টে, মুম্বাই মহারাষ্ট্রতে। নেক্সট যে ডক্টর হলো ডাক্তার মুদিত খান্না, ইনি একজন orthopaedic surgeon, twenty five years experience আছে, ফি হচ্ছে দু হাজার পাঁচশো টাকা। ওখার হসপিটালে গিয়ে আপনারা এনাকে দেখাতে পারবেন, মুম্বাই সেন্ট্রাল ইস্ট আগরিপাড়া মুম্বাইতে। ইনি খুবই রিনাউন্ড একজন অর্থোপেডিক সার্জন। নেক্সট ডাক্তার হল ডাক্তার বিজয়া মনোহর, এনার ফর্টি টু ইয়ার্স এক্সপিরিয়েন্স আছে, ফি হচ্ছে ছশো টাকা। অ্যাপোলো ক্রেডেল অ্যান্ড চিলড্রেন হসপিটালে গিয়ে এনারা এনাকে আপনারা দেখাতে পারবেন। ইনি খুবই একজন রিনাউন্ড গাইনোকোলজিস্ট বা ওবিজিওয়াইএন, ইনি খুবই পপুলার বা ইন্ডিয়ান নাম্বার ওয়ান গাইনোকোলজিস্টও বলতে পারেন। নেক্সট ডাক্তার হলো ডাক্তার গৌরব মেহতা, এনার ফিফটিন ইয়ার্স এক্সপিরিয়েন্স আছে, ফি হচ্ছে দু হাজার টাকা। কোকিলাবেন ধীরুভাই আম্বানি হসপিটালে গিয়ে আপনারা দেখাতে পারবেন, আন্ধেরি ওয়েস্ট মুম্বাই। ইনি হচ্ছে একজন খুবই রিনাউন্ড বা বিখ্যাত হেপাটোলজিস্ট, মানে লিভারের ডাক্তার বা top গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট বলতে পারেন এনাকে।
নেক্সট ডাক্তার হচ্ছে ডাক্তার আনন্দ কুমার সাক্সেনা, এনার থার্টি ফোর ইয়ার্স এক্সপিরিয়েন্স আছে, ফি আছে বারোশো টাকা। ইনি একজন সেরা নিউরোলজিস্ট পুরো ভারতের মধ্যে, নাম্বার ওয়ান নিউরোলজিস্ট। এনাকে দেখাতে গেলে S M neuro and Healthcare সেন্টারে গিয়ে আপনারা এনাকে দেখাতে পারেন দিল্লিতে। ইনি হচ্ছে নাম্বার ওয়ান নিউরোলজিস্ট ইন্ডিয়ার মধ্যে বা ভারতের মধ্যে। নেক্সট ডাক্তার হল ডাক্তার সুরেশ এইচ আডবাণী, এনার ফর্টি ফাইভ ইয়ার্স এক্সপিরিয়েন্সের ফি হচ্ছে সাড়ে তিন হাজার টাকা। এস এল রাহেজার নানাবতী হসপিটালে গিয়ে এনাকে আপনারা দেখাতে পারেন। ইনি হচ্ছে একজন খুবই রিনাউন্ড বা বিখ্যাত অনকোলজিস্ট। ইনি খুবই বিখ্যাত একজন ডাক্তার। আপনারা দেখতেই পাচ্ছেন ইনি সাতবার পদ্মশ্রী পেয়েছেন আর পদ্মভূষণও পেয়েছেন। নেক্সট ডক্টর হলো ডাক্তার দেবী প্রসাদ শেট্টি। এনাকে সবাই আপনারা নিশ্চয়ই চেনেন। ইনি খুবই রিনাউন্ড আর বিখ্যাত বা পপুলার বা ফেমাস ডাক্তার ভারতের মধ্যে। ইনি একজন হচ্ছে কার্ডিয়াক সার্জন বা কার্ডিওভাস্কুলার সার্জন। ইনি খুবই আপনার বিখ্যাত ডাক্তার ভারতের মধ্যে। না থার্টি ফাইভ ইয়ার্সের এক্সপিরিয়েন্স রয়েছে। আর ইনি নারায়ণা মাল্টি স্পেশালিটি, যে নারায়ণা মাল্টি স্পেশালিটি হসপিটাল আছে ওনার মালিকও। এনাকে আপনারা নারায়ণা মাল্টি স্পেশালিটি ক্লিনিকে গিয়ে দেখাতে পারবেন ব্যাঙ্গালোরে। ফোন নম্বরও দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ইনিও পদ্মভূষণ আর পদ্মশ্রী অ্যাওয়ার্ডি। ইনি খুবই renowned popular doctor, cardiologist in India. Next doctor হয়ে গেল ডাক্তার নরেশ ত্রেহান। ইনিও খুবই বড় আপনার কার্ডিওলজিস্ট বা কার্ডিওভাস্কুলার সার্জন। এনার ফর্টি টু ইয়ার্স এক্সপিরিয়েন্স আছে, ফি হচ্ছে দু হাজার টাকা। ইনি মেদান্তা the Medicity হসপিটালের মালিকও। এনাকে আপনারা মেদান্তা the Medicity হসপিটালের সেক্টর থার্টি এইট গুরগাঁও হরিয়ানা থেকে দেখাতে পারবেন। এখন জানেন মেদান্তা হসপিটাল খুবই আপনার এই বছর খুবই মানে top ওয়ানে আছে, তো ওই জন্য ইনি খুবই ভালো ডাক্তার, বিখ্যাত একজন কার্ডিওলজিস্ট বা কার্ডিওভাস্কুলার সার্জন। তো হোপফুলি আমার information কিন্তু ভালো লেগে থাকবে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি লাইক করতে ভুলবেন না। আর এগুলো ছিল ভারতের দশজন বিখ্যাত বা পপুলার ডাক্তার।